নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি কাঁচা আমের মোরব্বা রেসিপি। সহজেই এই রেসিপিটা তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। এই কাঁচা আমের মোরব্বা রেসিপিটা বানিয়েও কিন্তু আমরা অনেক দিন রেখে খেতে পারবো। রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি দুটো বড় সাইজের আমকে এরকম লম্বা লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি, আর এই লম্বা লম্বা টুকরো আমের গায়ে কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে নিয়েছি, যাতে শিরার মধ্যে যখন আমি আমগুলোকে ছেড়ে দেব তো চিনির শিরাটা ভালো আমের মধ্যে ঢুকে যায়। তো প্রথমেই আমি একটা পাত্রে জল নিয়েছি, এই জলের মধ্যে দিয়ে দেব লম্বা লম্বা করে কেটে রাখা আম। তো দিয়ে দিচ্ছি সমস্ত আমের টুকরো আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন। নুন দিয়ে এবারে আমি ফিফটি পারসেন্ট মতো আমটাকে সিদ্ধ করে নেব। হাই ফ্লেমে আমি জালটা বাড়িয়ে দিয়েছি। জালটা যখন ফুটতে শুরু করবে তখনই আমি গ্যাসটা বন্ধ করে আমগুলোকে জল ঝরিয়ে নেব। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তিন কাপ চিনি। তো আমি তিন কাপ চিনি দিয়ে দিয়ে দিচ্ছি ছোট এক বাটি জল। এবারে আমি আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে চিনিটাকে গলতে দেব আর চিনির শিরা তৈরি করে নেব। তো ভালো করে আমি ক্রমাগত নাড়তে থাকছি, নেড়ে নেড়ে আমি চিনির শিরা তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার চিনির শিরা সম্পূর্ণ কিন্তু রেডি হয়ে গেছে, চিনিগুলো একদম গলে গেছে। এবারে আমি দিয়ে দেব গোটা গরম মশলা। আমি তিনটে এলাচ, দারচিনি আর তিনটে চারটে লবঙ্গ দিলাম। চিনির শিরার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি ফিফটি পারসেন্ট সিদ্ধ করে রাখা কাঁচা আম দিয়ে দিচ্ছি। আমি একে একে সব টুকরোগুলোই দিয়ে দিচ্ছি। আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখেছি। তো লো টু মিডিয়ামে সব আমের টুকরোগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবারে নেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে ফ্লেমটাকে লোতে করে দিয়ে আমি হতে দেব দশ মিনিট। দশ মিনিট পর ফিরে এসছি। আমগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর চিনির শিরাটাও অনেকটা কমে এসছে।
বন্ধুরা, তোমরা যে কাঁচা আমগুলো দিয়ে কাঁচা আমের মোরব্বা বানাবে সেই আমের ভেতরের আটিটা যেন শক্ত হয় সেরকম দেখে নেবে। আমি যে আমগুলো দিয়ে বানিয়েছিলাম সেই আমগুলো একটু নরম ছিল ভেতরে আটিগুলো, সেজন্য একটু আমগুলো একটু নরম হয়ে গলে গেছে। খেতে কিন্তু সুস্বাদু হয়েছিল। তো তোমরা এভাবে ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সকলে খুব ভালো থেকো।